আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনলাইনে আবু ত্বহা আদনানের ওয়াইফকে নিয়ে আপনারা তো অনেক লেখালেখি করলেন, একজন নারীর পাশে দাঁড়ালেন। অবশ্যই একজন নারীর পাশে দাঁড়াবেন যদি সে মাজলুম হয়, কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন গাজীপুরে মৌচাকে তেরো বছরের শিশুকে হিন্দুরা তিন দিন আটকে ধর্ষণ করেছে? সেই বিষয়ে কি আপনি কোনো কথা বলেছেন? সেই বিষয়ে কি পোস্ট পোস্ট করেছেন? সেই বিষয়ে কি কোনো মিডিয়া এখন পর্যন্ত আবার করেছে? এখন পর্যন্ত কি আলোচনা করেছে? করে নাই। অথচ যদি এটা যদি কি হিন্দু, বরং হিন্দু মহিলাকে যদি কোনো মুসলমান নামধারী কোনো ছেলে যদি এই কাজ করত, তাহলে দেখা যেত কি আপনারা উল্টো ওই অবশ্যই যে মাজলুম তার পক্ষ নেবেন, কিন্তু সেখানে সকল মিডিয়া থাকতো এবং সকল প্রশাসন থাকতো, সরকার থাকতো এবং সকল রাজনীতিবিদের নেতারা তারা স্ট্যাটাস দিত। যেমন কিছুদিন আগে জামাতের আমির কি যখন হিন্দুদের কোনো ক্ষতি হতে যাচ্ছে, জামাতের আমির কিন্তু স্ট্যাটাস দিয়েছে। কিন্তু তেরো বছরে যে একজন শিশু ধর্ষিত হলো, তিন দিন আটকে রেখে ধর্ষণ করলো, সে বিষয়ে কারো স্ট্যাটাস নাই, কোনো ইসলামী গ্রুপের ইসলামী দলের নেতাদের স্ট্যাটাস নাই, কোনো মিডিয়া সেখানে নাই, কোনো মিডিয়া এই নিউজটা প্রচার করতেছে না। অথচ সকল মিডিয়া আবু ত্বহা আদনানের বউকে নিয়ে কি করছে, নিউজ করছে। আমরা সকলেই পোস্ট করছি তার পক্ষে। এখন চাই তার দোষ থাকুক বা না থাকুক, সে যেহেতু নারী, সে যেহেতু অভিযোগ করছে, সুতরাং আমাদের তাদের পক্ষ নি তার পক্ষ নিতে হবে। অপরদিকে দেখেন আবু ত্বহা আদনান কিন্তু তার ওয়াইফের ব্যাপারে কোনো অভিযোগই করে নাই। সে বরং আল্লাহর কসম করে বলছেন যে সে যে তহমতগুলো দিচ্ছে সেগুলো থেকে আমি পবিত্র। তো যাই হোক, সে পবিত্র কিনা এটা ভিন্ন বিষয়। এই যে আবু ত্বহা আদনানের বইয়ের পক্ষ নিয়ে আপনারা মাঠ গরম করলেন, ফেসবুক গরম করলেন, অনলাইন গরম করলেন, সব জায়গায় social media, print media, electronic media, সব মিডিয়া ছড়িয়ে পড়লো, নারীবাদরা খুশি হয়ে গেল। ওই নারীবাদরাই যখন তেরো বছরের শিশু তাকে কি দেখে না? সেই বিষয়কে একটা স্ট্যাটাস দেওয়া যায় না? সেই বিষয়কে প্রশাসনকে চাপ দেওয়া যায় না? আপনাদের এই দ্বিমুখতা শুধু ইসলামের ব্যাপারে, মুসলিমদের ব্যাপারে। আজকে যদি এই কাজটা কোনো হিন্দু মেয়ের চাই না যে এই কাজটা হোক, কিন্তু যদি হিন্দু মেয়েকে যদি কোনো মুসলিম নামধারীরা যদি রেপ করতো অথবা কী করতো, জুলুম করতো, তাহলে কি আপনারা বসে থাকতেন? না, বরং আপনারা তখন মিডিয়ার সামনে মিডিয়া প্রচার করতেন, আপনারা মানববন্ধন করতেন, আপনারা এর জন্য কি বিশাল বড় ডাক দিতেন, এর জন্য অর্থ বরাদ্দ করতেন। কিন্তু আজকে কই? আজকে তো দেখলাম না আপনাদের, আজকে তো দেখলাম না। যাদেরকে আপনারা মোমবাদী বলেন, যাদেরকে আপনারা সন্ত্রাসী বলেন, তারাই এগিয়ে যায়।
আর আপনাদের মতো ইসলামিক দল যারা আছেন, যারা মনে করেন যে আপনারা ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করবেন, আরে ভাই, আপনারা ক্ষমতা যাওয়ার পূর্বে আগেই তো আপনারা ইসলামের যে ইসলামকে যে ভালোবাসেন সেই দিক নির্দেশনা তো দেখি না। বরং আপনারা পূজা মণ্ডলে গিয়ে বলতে পারেন, আপনারা পূজার শুভেচ্ছা দিতে পারেন, আপনারা পূজা মণ্ডলে গিয়ে নারীদের নৃত্য দেখতে পারেন, কিন্তু অসহায় একজন মুসলিমা শিশু যখন তিন দিন নির্যাতিত হয়, ধর্ষণ হয়, সেটার ব্যাপারে আপনারা একটা স্ট্যাটাসও দিতে পারেন না। এটা আপনাদের খুবই ব্যর্থতা, কঠিন ব্যর্থতা। আপনারা যতই ভারত এবং হিন্দুকে খুশি করতে চান, ভারত কখনোই আপনাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালান তারদা আঙ্কাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি মিল্লাতাহুম। কখনোই তোমাদের উপর সন্তুষ্ট হবে না যারা ইহুদি, যারা নাসারা, যারা খ্রিস্টান, যারা অগ্নিপূজক, মুশরিক, কেউ আপনাদের উপর সন্তুষ্ট হবে না হাত্তা তাত্তাবি মিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তাদের ধর্ম কবুল করেন।